নির্বাচন নিয়ে কেন এত সন্দেহ বা সংশয়? আপনি কি মনে করেন যে আসলে এই সন্দেহের জায়গাটা কোথায় বা সংশয় কি, কেন?
না, ধন্যবাদ। নির্বাচন নিয়ে সংশয়ের জায়গায় যেটা আমরা দেখি যে সাধারণত এতদিন একটা দাবি ছিল যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক। প্রফেসর ইউনূস রোডম্যাপ দিয়েছেন, এটা ফেব্রুয়ারির ফার্স্ট বা মাঝামাঝি সময় ইলেকশন হবে, রমজানের আগে। সিইসিকেও আমরা দেখছি তারা খুব তৎপর। সংকটটা হচ্ছে যে আমরা যারা জুলাই অভ্যুত্থানের পক্ষ আছি, যারা সবাই মিলে, এদের মধ্যে একটা এখন পর্যন্ত নানা মানে কথাবার্তার বা চিন্তার একটা মিল না থাকার কারণে এবং জুলাই সনদকে ঘিরে এক ধরনের অস্পষ্টতা থাকার কারণে এই প্রবলেমটা তৈরি হয়েছে। এই যে দেখেন, প্রবলেমের কিন্তু যে গতি প্রকৃতি সব একটা জায়গায়, সেটা জুলাই সনদ। কারণ আপনি যদি পিআর দেখেন, এখানেও জুলাই সনদ আছে। আপনি যদি জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে বিতর্ক, বিচারের যে প্রসঙ্গ, সংস্কারের যে জায়গা, সব কিছু কিন্তু এই জুলাই সনদের মধ্যে আপনি পাবেন। এখন অসুবিধাটা হচ্ছে কোথায়? একটা তো হচ্ছে কিতাবি কথা, আর একটা হচ্ছে অন্তরালের মৌলিক কথা। অন্তরালের মৌলিক কথা যেটা, সেটা হচ্ছে, মানে আমি যদি এভাবে বলি, আপনার হয়তো হারুন ভাই আছেন এখানে, হয়তো বিতর্ক আরও বাড়তে পারে। সেটা হচ্ছে যারা বিএনপির বাইরের দলগুলো আছেন, প্রধান দলগুলো আছেন বিএনপির বাইরে, অ্যাকচুয়ালি পিআর হলে তাদের জন্য সুবিধা, আর পিআর হলে বিএনপির জন্য অসুবিধা। আমি যদি স্বার্থগত জায়গা থেকে দেখি,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেটি বোধহয় গতকালকে প্রশ্ন করেছেন যে পিআর নিয়ে এত ভয় কেন, একটি প্রশ্ন তুলেছেন।
হ্যাঁ ধরেন আমি যদি আপনাকে এখন, আপনি যদি আপনাকে জাস্ট একটু উদাহরণ হিসেবে বলি, ধরেন এখন যে সার্ভেগুলো হচ্ছে, আপনি প্রত্যেকটা সার্ভে দেখবেন যে বিএনপির ভোটের রেশিওটা বেশি। তো ধরেন আমি আনুষ্ঠানিকভাবে ধরে নিলাম যে বিএনপির ভোটের রেশিও হচ্ছে 40%, বা ওই যে যারা বলছে 12-13%, বা তাদেরটাই আমি ধরে নিলাম যে ঠিক আছে 12% হচ্ছে বিএনপির ভোট, ঠিক আছে। অন্য যারা আছে বা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যাদেরকে মানে ইয়াতে দেখানো হচ্ছে, তাকে দেখানো হচ্ছে ধরেন 9 বা 10%, ঠিক আছে।
জি
তো প্রত্যেক আসনে যদি, কারণ এই রেশিওটা তো প্রত্যেক আসনেই তো এটা প্রতিফলিত হচ্ছে, তাই না? কারণ সার্ভেটা তো করা হয়েছে ব্যাপক ভিত্তিতে, এটা তো কোনো নির্দিষ্ট আসন কেন্দ্রিক করা হয় নাই।
জি
তো প্রত্যেক আসনে যদি এটা বাস্তব রূপ হয় এবং প্রচলিত পদ্ধতিতে ইলেকশন হয়, তাহলে তো প্রত্যেক আসনেই দেখা যাচ্ছে বিএনপি জিতবে। বিএনপির পার্সেন্টেজ যদি 12% হয়, আমার যদি হয় 10%, তাহলে কে জিতবে? বিএনপি তো জিতবে। তাহলে এই 12% ভোট পেয়ে বিএনপি 300 আসনে জিতছে। যদি আমি মানে একুরেট এই ইয়াটাকে ধরি, মানে আপনার জরিপটাকে আমি ধরি, বাট এটাকে যদি আপনি পিআরে ট্রান্সফার করেন তাহলে কি দাঁড়াচ্ছে, ফলাফল কিন্তু পুরো বদলে যাচ্ছে।
বদলে যাচ্ছে,
তো বিএনপি যদি আপনার এখানে দেখা যাচ্ছে যদি 130 বা 40 সিট পায়, ওই যে 10% বা 9% বা 8% ভোট পাচ্ছে, সেও কিন্তু পাশাপাশি 50-60টা সিট পেয়ে যাচ্ছে। ফলে পার্লামেন্টে এক ধরনের কম্পিটিশান, এক ধরনের সবার অংশগ্রহণ থাকছে। আমার দৃষ্টিতে এটা হচ্ছে মূল কারণ যে যারা পার্সেন্টেজ ভোটে কম মনে করছে নিজেদেরকে, তারা মনে করছে যে পিআর হলে আমাদের জন্য সুবিধাটা হবে।
তাদের জন্য সুবিধা হবে।
আর যারা বেশিরভাগ আসনে বেশিরভাগ মানুষের সমর্থন তাদের পক্ষে আছে মনে করছেন, আসলে তো আমরা বুঝতে পারবো ভোট হলে কে কত পার্সেন্ট ভোট আসলে পাচ্ছেন।
জি
তার আগ পর্যন্ত এই ধারণাটা যেহেতু মনে কাজ করছে, ফলে এখানে একটা বড় বিষয় দাঁড়াচ্ছে এক নাম্বার আমার হিসাবে। এখন পিআরের সুবিধা অসুবিধা আর ফার্স্ট পাস দি পোস্টের সুবিধা অসুবিধা, দুটোটা বিষয়ের সুবিধা অসুবিধা আছে। এবং সেই অসুবিধা সুবিধা অসুবিধা আপনি ভোটাভুটি করলে দুই পক্ষের সমানে সমান। পিআরের যেরকম কিছু থ্রেট আছে, পিআরের যেরকম কিছু ত্রুটি আছে, আবার পিআরের কিছু সুবিধা আছে, আবার এই ফার্স্ট পাস দি পোস্টের যে সিস্টেম সেটারও কিছু সুবিধা আছে, মানুষ সহজে বোঝে, মানুষ সহজে ভোট দিতে পারে, ওই যে ব্যক্তিকে চিনে, আমি এই ধরনের কিছু সুবিধা আছে।
জি,
কিন্তু ওই যে আপনাকে বললাম অসুবিধা, যে যেই দলটা মানে আগায় থাকে সেই সব আসনে সেই জিততে পারবে, বা সেখানে সে যদি যেখানে একটু পিছিয়ে থাকার সম্ভাবনা দেখে সে একটু ম্যানিপুলেট করলে সে এগিয়ে যেতে পারে, এই অসুবিধাগুলো হচ্ছে। এখন আমাদের এখানে যেটা হলো, আমরা যখন আন্দোলন করেছি, আমরা সবাই মিলে আন্দোলন করেছি, সেখানে কিন্তু আমরা কাউকে কেউ জিজ্ঞেস করি নাই তোমার জনসমর্থন কেমন, তোমার কেমন, তুমি কোনভাবে করছো, এটা নিয়ে আমরা করি নাই।
তুমি কোনভাবে ভোট চাও,
ইভেন ধরেন আমরা আজকে যাদেরকে বলছি যে এই জুলাই অভ্যুত্থানের যারা নায়ক, জুলাই অভ্যুত্থান কিন্তু কোনো দলের নেতৃত্ব হয় নাই। ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছিল তখন তাদের কোনো দল ছিল না, এটা ছিল বৈষম্য বিরোধী একটা আন্দোলন। সেখানে আমরা সবাই মার্চ করেছি, কেউ দলীয়ভাবে কেউ নির্দলীয়ভাবে। আমরা যেমন দলীয় জায়গা থেকে সেটাকে সাপোর্ট দিয়েছি, কিন্তু বেশ কিছু দল আছে যারা দলীয়ভাবে না দিয়ে ওদের ভিতরেই তারা নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলেছে। এনিওয়ে অসুবিধা নেই। কিন্তু এখন যেহেতু তারা আবার দল আকারে হাজির হয়েছে, সে সমস্ত আন্দোলনের সংগ্রামী ছাত্রনেতারা তারা যেহেতু দল আকারে হাজির হয়েছে, এখন আপনি দেখেন, আপনি যদি হিসাব করেন ওদের তো দলই তো নতুন, কেউ তো বলে যে ওদের তো দল তো রেজিস্ট্রেশনই হয় নাই, তো তার তো অ্যাকচুয়ালি তার তো ভোটের কোনো রেশিও আমরা জানি না, কত পার্সেন্ট সে ভোট পেতে পারে কি, তার তো ওই অর্থে কোনো ডেটাও নাই আমাদের কাছে। এখন আপনি যদি তাকে ভোটের আলোকে, আমরা যখন পার্লামেন্টে যাব তখন কিন্তু ভোটের আলোকে হয়ে যাবে পার্লামেন্টটা। যতক্ষণ পর্যন্ত না পার্লামেন্টে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের সবার ভয়েসের গুরুত্ব আছে, আমরা জাতীয় সনদে স্বাক্ষর করছি, আমরা জাতীয় সংলাপে অংশগ্রহণ করছি। পার্লামেন্ট যদি কায়েম হয়ে যায় তখন হয়ে যাবে সেটা ভোটের ভিত্তিতে কার প্রতি জনগণের সমর্থন আছে, কে কত পার্সেন্ট আছে সেটা। তো এখন যারা এত বড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের ভয়েসটা কিন্তু তখন আর প্রতিফলিত নাও হতে পারে পার্লামেন্টে। সেজন্য বলা হচ্ছে যে জুলাই সনদে আমরা যে আলোচনাগুলো করেছি এটাকে এখন থেকে এফেক্ট দেওয়ার জন্য।
এখন দেখেন অসুবিধাটা কোথায়, এখানে অনেকগুলো আইনি বিতর্ক, সাংবিধানিক বিতর্ক আছে। প্রথম কথা হচ্ছে যে এই সরকার যেটা তৈরি হয়েছে এটা তো কনস্টিটিউশনকে অনেকটা পাশ কাটিয়েই তৈরি হয়েছে। কারণ এই ধরনের ঘটনা, আমাদের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার ঘটনা তো আমাদের সংবিধানে লেখা নাই। সংবিধানে লেখা আছে কোনো কারণে যদি প্রধানমন্ত্রীর পদ শূন্য হয়, প্রধানমন্ত্রীর পদ শূন্য হলে কি হবে, স্পিকার হবে, কি হবে, অনেক ধরনের বিধান আছে, সেটা নাই।
জি,
পার্লামেন্ট বাতিল হয়ে গেলে কি হবে, এমপিরা সব পালাই গেলে কি হবে, এ ধরনের কথা তো সংবিধানে লেখা নাই। তো ফলে সংবিধানের এজ ইউজুয়াল যে বিধান সেটার বাইরে কিন্তু একটা ঘটনা ঘটেছে, যেটা বাংলাদেশের ইতিহাস না পৃথিবীর ইতিহাসে বিরল, যে প্রধানমন্ত্রীও পালাই গেছে, এমপিরাও পালাই গেছে, স্পিকারও পালাই গেছে, আপনি আর কাউকে দায়িত্ব দিতে পারছেন না। ইভেন যে চিফ জাস্টিসও পাওয়া যাচ্ছে না তাকে খুঁজে।
একটা বিশেষ পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, তো বিশেষ পরিস্থিতিতে যেহেতু আপনি একটা ব্যবস্থা নিয়েছেন কোনো না কোনোভাবে একটা সাংবিধানিক রেফারেন্স নিয়ে, সুতরাং এই ইলেকশনটা এই বিশেষ ব্যবস্থার অধীনে হতে হবে। এটা কিন্তু আমাদের প্রচলিত সংবিধানের অধীনে আপনি করতে পারছেন না সেই অর্থে। ফলে আপনাকে এটাকে করতে হবে এই জুলাই সনদের ভিত্তিতে। তাহলে জুলাই সনদের ভিত্তিতে যদি আপনি করতে হয়, জুলাই সনদটাকে একটা সাংবিধানিক বৈধতা দিতে হবে।
জি, আমি মঞ্জু ভাই, জি, আমি
এখন বিতর্কটা যেটা হচ্ছে যে এই বৈধতা কি পার্লামেন্টে গিয়ে দিবে না পার্লামেন্টের আগে দিবে, এইটাই হচ্ছে এখন বিতর্কের বিষয়।
আগেই হবে, এইটি হচ্ছে বিতর্কের বিষয়। মঞ্জু ভাই, আমি আপনার কাছে
এটার কারণেই আপনি যেটা বলছেন ইলেকশনের নিশ্চয়তাটা পরিষ্কার ধারণা হচ্ছে না।